ইতোমধ্যে ঢাকা ফ্র্যাঞ্চাইজির নাম ঢাকা রেবেলস হয়ে গিয়েছে, এটা গতকাল রাতেই জানিয়ে দিয়েছি। মূলত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মরণে এই নামটি সেট করা হয়েছে, যার অর্থ বিদ্রোহী, অর্থাৎ ঢাকা রেবেলস, অর্থাৎ ঢাকা বিদ্রোহী। তবে এই ঢাকা রেবেলসে ইতোমধ্যে বিদেশি ক্রিকেটারদের সাথে চুক্তিবদ্ধ হওয়া শুরু করেছে কিংবা কথাবার্তা চালাচ্ছে, সেটা ইতোমধ্যে সবাই জানেন। যেমন ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস কিংবা রস্টন চেজ, প্রত্যেকের সাথেই কথা চালাচ্ছে এখনও। তবে আপনি কি জানেন যে ইংলিশ তারকার কথা মেনশন করেছিল দলটির প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ, সেই ইংলিশ তারকাটাকে? হ্যাঁ, সেই ইংলিশ তারকাটা হচ্ছে আইপিএল হোক কিংবা বিপিএল, লিটন কুমার দাসের সতীর্থ ইংলিশ ডানহাতি ব্যাটার জেসন রয়। নামটি শুনে হয়তো আপনি বলবেন উড়ন্ত খবর, কিন্তু না, আতিক ফাহাদ নিজেই বলেছেন প্লেয়ারটির নাম জেসন রয়। জেসন রয়কে দলে বেরানোর জন্য ইতোমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছে ঢাকার ফ্রাঞ্চাইজি। তবে Jason Roy I L T twenty খেলবে, সেখানে দল পেয়েছে, কিন্তু ঢাকা চাচ্ছে জেসন রয়কে পুরো মৌসুম বিপিএল এর জন্য। যেহেতু আইএল টি টোয়েন্টিতে তিনি শারজা ওয়ারিয়র্সে দল পেয়েছে, অর্থাৎ এটা কোনো আইপিএল টিম না, সেহেতু একটা সুযোগ আছে তাকে পুরো মৌসুমে বিপিএলে খেলানোর জন্য। সেক্ষেত্রে তাকে প্রায় আড়াই কোটি টাকার মতো অফার করা হয়েছে। তবে জেসন রয়ের ডিমান্ড প্রায় সাড়ে চার কোটি থেকে পাঁচ কোটি। তিনি বলেছেন এই পরিমাণ অর্থ দিলে তিনি পুরো বিপিএল খেলবেন, শারজা ওয়ারিয়র্সের হয়ে আইএল টি টোয়েন্টি খেলতে যাবেন না। তবে একজনকে কি এত টাকা দিয়ে আনা সম্ভব, সেটা কি পারবে ঢাকা ফ্রাঞ্চাইজি? তবে এখনও হাল ছাড়েনি, এখনও কথাবার্তা চালিয়ে যাচ্ছে জেসন রয়ের সাথে। তবে আমি কিন্তু বলছি না ইতোমধ্যে সাইন ইন হয়ে গিয়েছে, আমি বলছি তাদের সাথে এখনও যোগাযোগ করছে পুরো মৌসুম খেলানোর জন্য। দেখা যাক কি সিদ্ধান্ত আসে। যদি ঢাকা ফ্রাঞ্চাইজি কোনো কথাবার্তা করে এমন একটা সিচুয়েশনে নিয়ে আসে যে তাদের পক্ষে পে করা সম্ভব সেই অ্যামাউন্ট, তাহলে হয়তো ঢাকার জার্সিতে বিপিএল এর পুরো মৌসুম দেখা যাবে ইংলিশ ডানহাতি ওপেনার জেসন রয়কে। আর যদি পুরো মৌসুম খেলানো না যেতে পারে, তাহলে হয়তো প্রথম ভাগে জেসন রয়কে ঢাকার জার্সি গায়ে দেখা যাবে মাঠে।